নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে পোলাটা দেখতে পাচ্ছেন, এই পোলাটা হইছে আমার পোলা, বুঝছেন? এই পোলাটা হইছে এসরে পাকা পোলা। এসরে পাকা পোলা শুনছেন? যদি না শুনেন আর যদি না দেখেন তাহলে ভালো করে এই পোলাটারে দেখে নেন।
সবার কিসের জন্য?
এইটা হইছে এসরে পাকা পোলা। তো আমারে কইতেছে ম্যাগি খামু ম্যাগি খামু। তো আমি বলি, ঠিক আছে, খিদা পাইছে যখন ম্যাগি খাইবে তো ম্যাগি কইরে দিতেছি। ম্যাগি কইরা আমি নিয়ে আইছি ঘরে। ম্যাগি ঘরে করে নিয়ে আইসি, বাইরে বসাইছি। তো ওই কইতেছে ঘরে খামু না বাইরে বইয়া খামু।
দাও, আমি খাইয়ে দেবো, দাও দাও দাও
তো আমি বললাম ঠিক আছে চল উঠোনে বইয়া খাবি। তো উঠোনে মাদুর পাইতা দিছি, পাইতা দিয়া ওরা বয়াইছে। ওরা কইতেছে দিয়ে আমি খাওয়াই দেবো, দিয়ে আমি খাওয়াই দেবো, কিছুতেই আমার দিতেছে না। আর মানে না না করতেছে। বলেন ও কি একা খাইতে পারবো? দেখেন কাঁটা চামচ লিছে আর মুখ দিয়ে পইরা যাইতেছে ম্যাগিটা, তবুও আমার দিবে না, কিছুতেই দিবে না। আমি বারবার কইতেছি দে আমি খাওয়াই দিতেছি তোরে, দে আমি খাওয়াই দিতেছি, কিন্তু এসরে পাকা পোলা, বুঝছেন?
ভূতান ভালো খেতে, ভালো ভূতান ভালো ভালো
আজকালকার পোলা পাইন নিজেদেরকেই বাবা মা মনে করতেছে। আমরা আমরা ইয়াগো পেটে জন্মাইছি, বুঝলেন? ইয়ারা আমাদের পেটে জন্মায় নাই।
ভালো
ইয়ারা যদি আমাদের পেটে জন্মাইতো তাহলে তো আমাদেরকে সব করতে দিত, কিন্তু উহাদের পেটে আমরা জন্মাইছি, আমাদের পেটে ইয়ারা জন্মায় নাই।
ভূতান ভালো খেতে, ভালো খেতে। ভূতান কেমন কেমন? লঙ্কা ওটা অসুবিধা নেই, কেন
দেখতেই পাচ্ছেন ম্যাগিটা কেমন করে খাইতেছেন।
ভূতান ভালো খেতে?
আমি বারবার কইতেছি দে আমাকে দে, ডাকতাছি কোনো পাত্তাই দিতেছে না, যেন আমার চিনেই না, আমি যেন কে যেন বাইরের লোক আইয়া ডাকতাছি, ওর শুনতেই পারতেছে না।
ভূতান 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 বেসিক্যালি বলে বাড়ালাম না, সকালে খাবি না।
এত কিছু করানোর পর আমি বলি ঠিক আছে খাইতেছে খাইতে দাও। আমি বলি খা তুই একা একা খাইতে থাক, আর কি করুম, আমার তো কিছু করার নাই, তুই যখন খাইতেই পারিস শিখাই গেছিস সব কিছু, তাহলে আমি আর কেন কষ্ট করুম।
খাইয়ে দেবো, খাইয়ে দেবো, তোটাই বার করছি। ভূতান
নিয়ে আমি সাইডে দিলাম। আমি বললাম ঠিক আছে যাই আমি রুটিখানা করে নিই। অনেক খাইতেছে, তো আমি চলে গেলাম রুটি করতে। আমি রুটি করতেছিলাম, তো রুটি আমার করার রুটি করতে করতে নিয়ে ও ম্যাগি খাইতেছে, আমি বারবার আইতেছি, একবার করে দেখতেছি যে কি করতেছে দেখি।
ভালো ভালো ভূতান ভালো।
নিয়ে বারবার কইতেছি দিয়ে আমি খাওয়াই দেবো, কিন্তু হইবে না।
এই চামচটা দিত।
এবার আমি যেহেতু রুটি করতে গেছি সেহেতু ওকেও যাইতে হবে, বুঝছেন? এবার দেখেন, এবার দেখেন ওর পাকামিটা দেখেন, ও আমার থেকে গিয়া চাকি আর বেলনা নিয়ে আইছে, নিয়ে আয়া এখানে বইছে রুটি করতে। দেখেন জল দিতেছে, একটা বাটি করে জল নিয়ে আসে বালতি দিয়া, আর আটা নিয়ে আটাটা ছড়াইয়া ছিটাইয়া এক এক করছে, কইরে আবার রুটি করতেছে। দেখেন দেখেন বেলুন চাকির একদম বারোটা বাজে বাজাইয়া রেখে দিছে। আর বেলুন চাকিটা আমারে ধুইতে হইবে, সব মাজতে হইবে, কাম বাড়ায় রাখছে আমার সব, প্রত্যেক দিনের কাম বাড়ায় রাখে আমার। কি যে কমু, ওই পোলা পান লিয়া সারাদিন কাম করতে করতে আমার অবস্থা একদম নাজেহাল হয়ে যাইতেছে। এই চাকি বেলুন লইয়া আটার একটা বাটি লইছে, বাটিটা লইয়া আর পানি বারবার করে পানি লইতেছে, আর লিয়া আর এমনি করে জল ঢাইলা ঢাইলা দেখুন চাকি বেলনা দিয়া বারবার বেলতেছে। বলেন রাস্তার মধ্যে বইয়া উঠানের মধ্যে বইয়া এরম কাজ করতেছে। এমনি কাম কইরা কইরা জীবনটা আমার বরবাদ কইরা দিলে গো। কি যে কমু তোমাদের, তোমাদের দুঃখের কথা আর কওয়ার পারি না, কতবার আর দুঃখের কথা তোমাদের কমু, কইতে কইতে আমার তো জীবনই বরবাদ হয়ে গেল। এই শিলা পিলা নিয়ে কে কে ভোগ করতেছেন আমারে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। এইরকম এসরে পাকা পোলা কার আছে? এরকম এসরে পাকা পোলা যার আছে তার তো জীবন বরবাদ। দেখেন নিজে যেন আটা দিয়া হোলি খেলছে, গোটা গায়ে গোটা শরীরে আটা লাগাইছে।
দেখতে পাচ্ছেন গোটা শরীরে আটা লাগাইয়া মাথায় লাগাইছে, মুন্ডুতে লাগাইছে, চুলে লাগাইছে, জামাতে লাগাইছে। এখন উহারে পুরা ধুয়াইতে হইবে আমারে, ধুয়াইয়া পরিষ্কার করতে হবে। আর চাকি বেলুন তো সাইডে দেন, ওটা তো মাজন লাগবো, ওটা না মাজলে তো হবে না। দেখেন বেলনিটারে কি করছে দেখুন, কোন কোন ভাগ্যে আমার রুটিটা হইয়া গেছিল। রুটিটা যদি না হইতো তাহলে তো আমার ঘাড়ে চাইপা বসতো মনে হয়। রুটি করতে গেলে এত অশান্তি করে যে কে কম আবার যাইতেছে জল আনতে। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।